সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি Riyad Hassan আবারও চলে আসছি আপনাদের মাঝে, আর আমার ক্যামেরার পেছনে আছে ছোট ভাই তন্ময়। আর আমি আজকে চলে আসছি আমার বন্ধুর লফটে। অনেকদিন পরে আসলাম, ভিডিও তো আসলে একটু কমই বানানো হচ্ছিল। তো যাই হোক, বন্ধুর পরিচয়টা আপনাদের কাছে দিয়ে দিব। তো বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছিস বন্ধু?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছি? আলহামদুলিল্লাহ, তুই ভালো আছিস?
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি বন্ধু। তো অনেকদিন পরে আসলাম, তো দেখছি অনেক তো কবুতর জমা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কবুতর অনেক হয়ে গেছে।
হ্যাঁ, তো আজকে যে পর্বে আমরা ইয়ে করব, কবুতরগুলো দেখাবো, এগুলো তো মূলত হচ্ছে যে পাকিস্তানি ব্লাড লাইনের কবুতরই।
হ্যাঁ, পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর।
তো যাই হোক, দর্শকরা যদি কেউ আসতে চায় সম্পূর্ণ পরিচয় সহ একটু একটু দর্শকদেরকে বলে দেয়।
হ্যাঁ জি, আমি সুমিত, আমার বাসা কাটাখালী সিনেমা হলের পেছনে।
রাজতিলক সিনেমা হল।
হ্যাঁ, রাজতিলক সিনেমা হলের পেছনে আমার বাসা। তো এখানে এসে কেউ মানে আমার বাসার ঠিকানা মানে আমার নাম বললে আমার বাসা চিনাই দিবে। আর তারপরে তো আমার ফোন নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ফোন নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, তো বন্ধু একটু ফোন নাম্বারটা
হ্যাঁ, 017 47 47 37 27।
01747473727। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সকল কিছু আছে। আমরা যে কয়টা কবুতর আজকে দেখাইতে পারবো, যদিও বা মাগরিবের সময় হয়ে গেছে, তো আমরা যে কয়টা কবুতর আপনাদেরকে দেখাইতে পারছি দেখাই দেবো। আর এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে, সুমিতের কাছে আছে। তারপর আমরা কম বেশি করে দেখাই দেবো ইনশাল্লাহ। সামনে ভিডিওতে আমরা একটু তাড়াতাড়ি এসে আরও কিছু আপনাদেরকে কবুতর দেখাই দেওয়ার চেষ্টা করব। আর যেগুলো কবুতর আছে, যদি কোনো কবুতর বুঝে নিতে অসুবিধা হয় তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনারা আলাদাভাবে দেখে নিতে পারবেন। আর ডেলিভারি নিয়ে কোনো অসুবিধা নেই, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা চাইলে এসে দেখে, বাসায় এসেও দেখে নিতে পারবেন, অপশন আছে, এটা নিয়ে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 আছে।
তো দর্শক, আমরা বেশি কথা না বাড়াই সরাসরি ভিডিওতে চলে যাই। বর্তমানে এখানে কি কবুতর আছে আর এগুলো বর্তমান বাজার মূল্য কেমন কি চাচ্ছে বন্ধু, তো সেগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে দেন। তো দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধু, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এটা কাসুরি কবুতর।
কাসুরি কবুতর আমরা দেখতে পাচ্ছি। কোয়ালিটি তো মাশাআল্লাহ খুব সুন্দর আছে। রানিং তো না বন্ধু?
হ্যাঁ, রানিং জোড়া। আর আমার বাড়ির চ্যাম্পিয়ন ব্লাড লাইন, মানে এই কাসুরি কবুতর দিয়ে আমি প্রথম রেজাল্ট করি, মানে সুপার বেবি চ্যাম্পিয়ন হয়েছিল।
আচ্ছা, চ্যাম্পিয়ন ব্লাড লাইন। আসলে সুমিতের কাছে, আচ্ছা এটার, আচ্ছা আচ্ছা, এটাই সেই সুপার বেবি চ্যাম্পিয়নের।
হ্যাঁ
তো তখন আমি একটা ভিডিও করছিলাম অনেকদিন আগে আর কি, ওটা মেডেল টেডেল সহ একটা ভিডিও করছিলাম, চ্যানেলে দেওয়া আছে, কেউ দেখতে চাইলে আচ্ছা আমি ওইটা দিয়ে দেবো নি, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যানেলে আছে।
তো যাই হোক, এই জোড়াটা কেমন কি দাম চাওয়া হচ্ছে বন্ধু?
এই জোড়া চাওয়া দাম ৫,০০০ টাকা।
এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে ৫,০০০ টাকা। তো আচ্ছা
রানিং জোড়া, এদের বাচ্চা মানে ৬-৭ ঘন্টা মাশাল্লাহ ১০ পর সারার আগে ফ্লাই করবে, আর ১০ পর সারার পর ফ্লাই টাইম আরও বেড়ে যাবে।
আচ্ছা, আরো বেড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। ওর কাছে রানিং তো আরো অনেক কয় জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জেনারেশনের কবুতর ৪-৫ জোড়া রানিং আছে।
আচ্ছা, 4-5 জোড়া রানিং আছে। আপনার যদি আরো লাগে সেক্ষেত্রেও আরো দিতে পারবে, অ্যাভেলেবল কবুতর আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আর সবগুলোই ওর নিজের বাসার আর কি।
আর হ্যাঁ, আর এই জেনারেশনটা মানে আমার অনেক ট্রাস্টেড জেনারেশন, যে ফ্লাই নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক, সব কিছু বলেই দিলাম। হ্যাঁ, তো আপনারা চাইলে জোড়াটা নিতে পারবেন। দাম কি কিছুটা কম বেশি করা যাবে না, এটা একদম ফিক্সড, আলোচনার সুযোগ আছে তো।
হ্যাঁ, সেটার সুযোগ আছে। হ্যাঁ, কেউ ফোন দিয়ে কথা বলে নিবে আমার সাথে।
আচ্ছা সুমিত, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এটা টেডি কবুতর,
টেডি কবুতর আমরা দেখতে পাচ্ছি। বয়সটা একটু বলে দে বন্ধু।
বয়স নর পুরা রানিং, আর ফিমেলটা 9 পরে আছে, মানে নিউ অ্যাডাল্ট ফিমেল, নিউ অ্যাডাল্ট, এখনও ডিম দেয়নি, ডিম দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিমেলটা নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, কেমন কি চাওয়া হচ্ছে দাম বন্ধু?
এটা 2500 টাকা হলে ছেড়ে দেবো।
2500 টাকা হলে আর কি বন্ধু দিয়ে দিবে।
আর এই জেনারেশনের কবুতরের ফ্লাই মোটামুটি 6 ঘন্টা, 6.5 ঘন্টা।
6 থেকে 6.5 ঘন্টা
হ্যাঁ, মানে এদের বাচ্চা কাচ্চা যে নিবে সে 5 ঘন্টার উপরে আরামে উড়াতে পারবে।
আরামে উড়াতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো সুমিত, এইখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এটা কামাগার কবুতর।
কামাগার আমরা দেখতে পাচ্ছি, এগুলো রানিং আছে না?
হ্যাঁ, রানিং জোড়া। আর এই জোড়াটা মানে ডিরেক্ট পাকিস্তান থেকে ইম্পোর্ট করে আনা কবুতরের বাচ্চা, মানে এদের বাবা মা ইম্পোর্টেড ছিল।
আচ্ছা, ইম্পোর্টেড ছিল। আচ্ছা, এগুলোর ফ্লাইট টাইম এখন কেমন আছে?
এটার মধ্যে মাদি কবুতরটা আমার উড়ানো আছে। মাদি কবুতরটা এই বছর 7 ঘন্টা 13 মিনিট উড়াইছিলাম।
7 ঘন্টা 13 মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা অনেক সুন্দর আছে।
আর এই নটটা উড়ানো নয়, নটটা যখন ছোট ছিল তখন থেকেই মানে ব্রিডিং এর জন্য আমি রেখেছিলাম। তবে এদের ভাই যেটা, মানে এই নরের ভাই, ওই মোটামুটি 6-7 ঘন্টা এরকম উড়ানো ছিল।
আচ্ছা, হ্যাঁ, উড়ানো ছিল।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক আমরা একটু হাতে এনে দেখবো।
হ্যাঁ,
সুমিত একটু বের কর।
এই যে চোখ এখন ব্রিডিং এ রাখা আছে, যখন ফ্লাইং এর জন্য রোদে রাখা থাকে তখন আরো টকটকা লাল হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন যেহেতু রুমের মধ্যে রাখা আছে আর এমনি সন্ধ্যাও লেগে আসছে, তো যাই হোক আমরা দেখাই দিচ্ছি।
রুমের মধ্যে রাখা আছে, চোখে রোদ লাগছে না। হ্যাঁ, আর এই যে পাখা, মাশাআল্লাহ।
এই যে হচ্ছে পাখা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আর ফিমেল কবুতর, আর হচ্ছে মেলটা।
এটা ফিমেল কবুতর। হ্যাঁ, মেলটাও দেখাচ্ছে।
আর দর্শক এটা হচ্ছে মেল কবুতরটা।
হ্যাঁ, এই যে চোখ,
আচ্ছা, চোখটা এই যে আমরা দেখাই দিচ্ছি, যদিও বা এখন সন্ধ্যা লেগে আসছে ভাই,
আর এটা যখন ফ্লাইং এ থাকে তখন চোখ টকটকা লাল হয়ে যায়।
টকটকে লাল হয়ে যাবে।
এখন ব্রিডিং এ আছে, এই নর 2 বছর ধরে রুমের মধ্যে ব্রিডিং এ আছে।
আচ্ছা, এটা আসলে কখনো ইয়ে করেনি। আচ্ছা, আমরা পাখাটা দেখে নিব,
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, অস্থির পাখা।
অনেক সুন্দর পাখা আছে। তো যাই হোক, হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে।
যারা Highflyer কবুতর পালে তারা কবুতর দেখলেই কবুতরের কোয়ালিটি বুঝতে পারবে।
আচ্ছা, তো এই জোড়াটা বন্ধু কেমন কি এখন?
এই জোড়াটা 4000 হলে ছেড়ে দেবো।
4000 টাকা হলে আর কি বন্ধু ছেড়ে দিবে।
হ্যাঁ,
সুমিত, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এটা নীলা কামাগার।
নীলা কামাগার আমরা দেখতে পাচ্ছি। তো সচরাচর এটা তো মনে হয় একটু কম দেখা যায় না?
হ্যাঁ, এটা কম দেখা যায়, তবে এটা অনেক ভালো কবুতর।
আচ্ছা, তো এটা ফ্লাই টাইম কেমন?
মানে বাংলাদেশের ওয়েদারের জন্য, যারা বাংলাদেশের টুর্নামেন্ট খেলে তাদের জন্য মানে নীলা কামাগার মানে অনেক ভালো একটা কবুতর।
আচ্ছা,
এদের ফ্লাই টাইম, এই জেনারেশনের কবুতর আমি যার কাছ থেকে কালেক্ট করেছিলাম, চিটাগাংয়ের কায়েস ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা।
হ্যাঁ, আচ্ছা
তো উনি ডিরেক্ট দুবাই থেকে এর বাবা মা এনেছিল। তো আমি এদের র বাচ্চা মোটামুটি 9.5 ঘন্টা পর্যন্ত ফ্লাই করাইছি এদের র বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লাই করে। তো এটা কি রানিং আছে এখন না?
হ্যাঁ, রানিং জোড়া।
আচ্ছা, কেমন কি চাওয়া হচ্ছে দাম বন্ধু?
এটা 5000 হলে ছেড়ে দেবো।
5000 টাকা হলে আর কি বন্ধু এই জোড়াটা ছেড়ে দিবে। তো দর্শক এই নীলা কামাগারটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি চোখ সহ। এই যে দর্শক দেখুন। আর
এই কবুতর মানে না হলেও গত 1.5-2 বছর থেকে রোদে আসেনি, তারপরও চোখের এই অবস্থা।
আচ্ছা
রোদে থাকলে চোখ একদম টকটকা লাল হয়ে যায়।
আচ্ছা, এই যে দর্শক দেখুন,
এই যে পাখা,
আর এই যে পাখা। তো রোদে যেহেতু আসেনি, রোদে আসলে এটা আরো সুন্দর ক্লিয়ার হয়ে যায়। আর আমরা আরেকটা দেখাই দিচ্ছি, এই যে।
এটা ফিমেল।
আচ্ছা, এটা হচ্ছে ফিমেলটা। তো এই যে চোখটা দেখুন দর্শক, আর পাখাটা আমরা একটু দেখব। তো যাই হোক দর্শক, এই জোড়াটা যদি কারো পছন্দ হয় অবশ্যই নেবেন, খুবই সুন্দর আছে। সুমিত, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এখানে টেডি কবুতর, 10 নম্বর টেডি এটা।
আচ্ছা, 10 নম্বর টেডি আমরা দেখতে পাচ্ছি। তো এগুলোর বয়স কি রানিং আছে?
হ্যাঁ, এগুলা একদম ফুল রানিং জোড়া।
ফুল রানিং জোড়া, কোয়ালিটিও সুন্দর আছে,
এদের বাচ্চা কাচ্চা উড়ানো আছে এবং আমার কাছ থেকে অনেক ভাই ব্রাদার নিয়েছে, তাদের কাছেও মাশাআল্লাহ 6 ঘন্টা 6.5 ঘন্টা এদের বাচ্চা ফ্লাই করছে।
ফ্লাই করছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই জোড়াটা বন্ধু কেমন কি চা হচ্ছে?
স্ট্যান্ডিংও অস্থির, মানে দেখতেও সুন্দর, উড়েও ভালো, মেমোরিও ভালো, মানে বাসায় নামে।
সুন্দর আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি চা হচ্ছে বন্ধু?
এটা 5000 টাকা হলে দিয়ে দেবো।
5000 টাকা। আলোচনার কি সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, কিন্তু সেটা খুবই সামান্য, কারণ কবুতরের কোয়ালিটি খুবই ভালো।
আলোচনার সুযোগ আছে, আপনারা ফোন দিবেন। হ্যাঁ, সামান্য। আচ্ছা, ভালো আছে। আচ্ছা, তারপরেও যেটাই হোক না কেন আপনারা দুই এক জোড়া নিলেও যতটুকুটা পারবে আসলে কম বেশি করে দেওয়ার চেষ্টাও অবশ্যই করবে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা অবশ্যই ফোন দিয়ে তার কাছ থেকে কিছু একটা কম বেশি করে নেবেন।
হ্যাঁ, আমি কবুতর ধরে দেখাই দিচ্ছি
তারপর একটু কবুতরটা আমরা দেখে নিই দর্শক। তো এই যে দর্শক আমরা দেখছি এখন কবুতরটাও ধরাই দিচ্ছে, চোখটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, অনেক সুন্দর আছে। এই যে দেখুন। আচ্ছা, পাখাটা দেখবো,
যে ভাইব্রেশন, অস্থির ভাইব্রেশন।
এই যে ভাইব্রেশন আছে সুন্দর। তো যাই হোক, আচ্ছা, এটা হচ্ছে বন্ধ দমের কবুতর।
আর বন্ধ দমের কবুতর। হ্যাঁ
আচ্ছা, আর ওই যে ওইটা দেখি, হ্যাঁ
হ্যাঁ, ফিমেলটাও দেখাচ্ছে মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আমরা চোখটা আপনাদেরকে দেখাই দিচ্ছি দর্শক, এই যে চোখ। আর এটার পাখাটা একটু আমরা দেখব। এই দর্শক দেখুন পাখা, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
সুমিত, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এটা হোয়াইট গোল্ডেন।
White golden. আসলে এটা তো খাঁচার মধ্যে ঢোকানো হয় না, এই জন্য এটা একটু ভয় পাচ্ছে, রুমের মধ্যে থাকে, হ্যাঁ একটু ভয় পাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে রুমের মধ্যে থাকে তো ব্রিডিংয়ে, বাইরে এসে এই কারণে। হ্যাঁ
তো যাই হোক, এটা রানিং আছে।
হ্যাঁ, রানিং জোড়া।
আচ্ছা,
আর এদের বাচ্চা কাচ্চা মানে আমার কাছ থেকে নিয়ে এক ভাই উড়াইছে এবং উনি টুর্নামেন্ট খেলেছিল, ইনশাল্লাহ ওনার 8.5 ঘন্টা রেজাল্ট হয়েছিল টুর্নামেন্টে।
আচ্ছা, রেজাল্ট হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, কোয়ালিটিও সুন্দর আছে এবং এদের রেজাল্টও মাশাআল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ,
তো এটা কেমন কি চাওয়া হচ্ছে বন্ধু?
এটা 5000 টাকা হলে এই জোড়া সেল করব।
5000 টাকা হলে আর কি জোড়াটা সেল করে দেবেন।
হ্যাঁ
হ্যাঁ সুমিত, তো এটা হচ্ছে চোখটা আমরা দেখাই, ফিমেল কবুতরের আমরা এটা চোখ দেখতে পাচ্ছি হোয়াইট গোল্ডের।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল কবুতরটা, হোয়াইট গোল্ডেন।
আর এই যে পাখাটাও একটু দেখবো।
হ্যাঁ
এ দর্শক দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর মেলটারও একটু আমরা দেখে নেব।
হ্যাঁ, মানে এই ধর টুর্নামেন্টের কবুতর চোখ দেখে ধর মেমোরি কেমন হবে কিংবা ফ্লাই কেমন হবে এটা অনেক বোঝা যায়।
হ্যাঁ বোঝা যায়। আচ্ছা
হ্যাঁ, এর জন্য চোখ আর পাখাটা জরুরি।
আচ্ছা, তো এই যে দর্শক আপনাদেরকে দেখাই দিলাম, এটা হচ্ছে মেল কবুতরটা।
এটা মেল কবুতর,
আর ফিমেলটা তো আগেই দেখাইছি আপনাদেরকে, এটা সুন্দর আছে। এই যে পাখাটা এখন দেখে নেব, বন্ধদমের কবুতর আছে, এই যে পাখা।
বন্ধ দমের কবুতর।
তো যাই হোক, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আপনার চাইলে।
হ্যাঁ, পাখার লেন্থ অনেক বড়।
আচ্ছা, ওটা কাটা আছে যেহেতু উড়ে, এখন তো যেহেতু আমাদের রাজশাহীতে বাজের প্রবণতা অনেক বেশি, হ্যাঁ উড়ানো হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ব্রিডিং কবুতর তো উড়ায় না, মানে এদের বাচ্চা কাচ্চা উড়ায়।
আচ্ছা, তো দর্শক আজকে যেহেতু আমি একটা কাজে গেছিলাম আর ওই ফেরার পথে সুমিতের ভিডিওটা করলাম, তো সন্ধ্যাও লেগে প্রায় চলে আসছে। আর এখনই আসলে মাগরিবের আজানও দিয়ে দিবে, তো আমরা আসলে সবগুলো দেখাতে পারলাম না। তো সুমিতের এই যে এটা হচ্ছে মোটামুটি ওর রুম, এখানে আরও বাইরে আরও কবুতর আছে। আসলে ও তিন জায়গায় মূলত তিন জায়গায় কবুতর পালে, তো তো এটা একটা রুম, এই রুমের মধ্যে যেগুলো আছে তো দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধু এখানে হ্যাঁ
তো পাকিস্তানি কবুতর কেউ অ্যাডাল্ট বাচ্চা যা নিবে ইনশাল্লাহ দিতে পারবো, আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা দিদা পাকিস্তানি সব রকমই আছে।
যাদের হ্যাঁ হ্যাঁ, যাদের উড়ানোর ইচ্ছা আছে তাদেরকে আমি দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে দিতে পারবে। মেলা কবুতর আছে, আজকে দেখাইতে পারলাম না, ইনশাল্লাহ এখন অ্যাক্টিভ হব আর কি। ভিডিও যেহেতু অনেক দিন পর পর ছাড়া হচ্ছে, তো এই এখন অ্যাক্টিভিটি আমার বাড়বে ইনশাল্লাহ। তো আমি সবগুলো এখন আস্তে আস্তে করে ফেন্সি কবুতরের পাশাপাশি সব আলাদা আলাদা আছে, আপনার সব রকম আছে, সব রকম কালেকশন আছে, যেটাই চাইবেন না কেন দিতে পারবে ও।
হ্যাঁ, এখানে যে নর মাদি সব আলাদা আলাদা রাখা আছে।
তো এই হচ্ছে অবস্থা, ওর কাছে প্রচুর কবুতর আছে, চাইলে নিতে পারবেন, অনেক কবুতর আছে অনেক। এগুলো ওনার এমনি দোস্ত কেমন কি দাম হবে?
এভারেজ আনুমানিক বাচ্চা নিতে গেলে 1200 2000 এরকমের মধ্যে বাচ্চা পাবেন।
হ্যাঁ বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, র বাচ্চা কিংবা দেখা যাচ্ছে ব্যালেন্স করা বাচ্চা।
আচ্ছা
আর হ্যাঁ হ্যাঁ, সব রকম আছে।
আচ্ছা, সব রকম আছে তো, অ্যাভেলেবল আছে। হ্যাঁ
আর রানিং কবুতর নিতে গেলে প্রাইসটা একটু বেশি আসবে।
আচ্ছা, রানিংয়ের, আচ্ছা রানিংয়ের নিলে প্রাইসটা দেখা যাচ্ছে একটু বেশি পড়বে।
হ্যাঁ
আর বাচ্চাও আছে, রানিং তো আমরা কিছু দেখালাম, আর বাচ্চা তো আমরা ওইভাবে আজকে, আচ্ছা আচ্ছা, বাচ্চাও আছে।
হ্যাঁ, রানিং কিছু দেখাইছি। হ্যাঁ, বাচ্চাও কিছু দেখাইছি।
তো যাই হোক আমরা দিতে পারবে, সব রকম আছে, বাচ্চা আছে, মিডিয়াম বয়সী আছে।
হ্যাঁ, আর কোনো যেটার বাচ্চা রেডি নাই ওরা দেখা যাচ্ছে যে হয়তো কিছুদিন ওয়েট করা লাগবে, 1 মাস 1.5 মাস পর আমার সাথে যোগাযোগ করে রাখলে, কারণ আমার অনেকগুলা পেয়ারেরই বাচ্চা দেখা যাচ্ছে যে বুক করা থাকে।
হ্যাঁ, বুক করা থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ যারা একবার নেয় ভালো ফ্লাই পায় ওরা তো আবার নেয় আমার কাছ থেকে।
নেই।
আর আমি তো কবুতর জগতে অনেক দিন ধরে আছি, আপনার এই চ্যানেলেও আমার অনেক আগের অনেক ভিডিও আছে, মোটামুটি 3-4 বছর ধরে এই চ্যানেলে ভিডিও ছাড়ি।
আচ্ছা জি, আচ্ছা হ্যাঁ, তবে অ্যাক্টিভিটি আমার কম হয় এখানে। তো যাই হোক ইনশাল্লাহ আমি এখানে প্লাস পাশাপাশি আমি হাই ফ্লায়ারেও অনেক অ্যাক্টিভিটি এখন থাকবো ইনশাল্লাহ, আরও নিয়ে আসবো আপনাদের কাছে। তো সব রকমই আছে, অনেক সময় বুকিং থাকলে হয়তো বা কিছুদিন ও টাইম আপনাদের কাছে নিয়ে নিবে। তারপরে অ্যাভেলেবল এখন অনেক বাচ্চা আছে, বড়ও আছে, সকল কিছু আছে, আপনারা নিতে পারবেন। তো আজকের মতো এই হচ্ছে আপডেট। সুমিত, এখানে তো আমরা এই যে লোটন দেখতে পাচ্ছি, এটা আমরা ভিডিও শেষ করে আবার বাজিটা দেখাই দিব আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই লোটনের মাদিটা কি রানিং তো না?
হ্যাঁ, রানিং মাদি,
আচ্ছা, রানিং মাদি, কোয়ালিটি সুন্দর আছে। তো এটা কেমন কি চাওয়া হচ্ছে দাম বন্ধু?
এটা 1000 হলে দিয়ে দিব।
1000 টাকা হলে আর কি দিয়ে দিবে। মেল তো নাই না, একটা সিঙ্গেল?
না, সিঙ্গেল ফিমেল,
আচ্ছা, ফিমেল হবে। আর আচ্ছা, বাজিটাও আমরা দেখাই দেবো আপনাদেরকে দর্শক।
তবে কোয়ালিটি খুবই ভালো। আর হ্যাঁ হ্যাঁ, দেখাই দেবো।
তো সিঙ্গেল একটা ফিমেল আর এটা রানিং আছে। তো আশা করি জোড়া দিলেই ডিম বাচ্চা ইনশাল্লাহ করা শুরু করবে।
হ্যাঁ,
তো দাম চাচ্ছে বন্ধু এটা 1000 টাকা। তো দর্শক, যে এখানে আমরা লোটন কবুতর দেখতে পাচ্ছি। তো এখন এটা আপনাদেরকে লুটাই দেখাই দেব। বাস বাস।
ধরে নিলাম,
হুম হুম হুম,
না ধরা পর্যন্ত মানে মুখে রক্ত উঠে গেলেও মানে লুটানো অফ করে না।
ও থামবে না। হ্যাঁ।